আপনি কি জানেন, আমাদের দেশে প্রতি বছর লাখো মানুষ হঠাৎ অসুস্থতার শিকার হন শুধুমাত্র হাতের কাছে সঠিক ওষুধ না থাকার কারণে? রাতে হঠাৎ জ্বর, ভ্রমণের সময় পেট খারাপ, বাচ্চার কাশি বা হালকা আঘাত, এসব ছোটখাটো সমস্যাই বড় বিপদের কারণ হয়ে দাঁড়ায়। অথচ যদি বাড়িতে এবং ভ্রমণের সময় আপনার কাছে কিছু জরুরি ওষুধ আগে থেকে প্রস্তুত থাকে, তাহলে অনেক সমস্যাই মুহূর্তে সামাল দেওয়া সম্ভব। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো কোন ১০টি ওষুধ আপনাদের সবসময় বাড়িতে রাখা উচিত এবং ভ্রমণের সময় এগুলোর সাথে ক্যারি করা উচিত। আসসালামু আলাইকুম, আমি Dr. Gazi Sazzad Hossain. আমি সবসময় আপনাদের জন্য চেষ্টা করি সহজ ভাষায় স্বাস্থ্য বিষয়ক গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরতে। আজকের আলোচনায় আমরা একেবারে সহজভাবে বুঝে নেব বাড়িতে ও ভ্রমণের ব্যাগে ঠিক কোন কোন ওষুধ রাখা জরুরি, কিভাবে ব্যবহার করতে হবে, কোন কোন সতর্কতা নিতে হবে এবং শিশু ও বয়স্কদের জন্য আলাদা কি কি দিক খেয়াল রাখতে হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে দেওয়া তথ্যগুলো আপনার এবং আপনার পরিবারের জন্য বাস্তব জীবনে ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। চলুন শুরু করি আজকের মূল আলোচনা। আমাদের দেশে সবচেয়ে বেশি দেখা যায় জ্বর আর ব্যথার সমস্যা। প্রায় প্রত্যেকের ঘরেই এক সময় না এক সময় এই ওষুধগুলো প্রয়োজন হয়। সবচেয়ে প্রচলিত ও নিরাপদ ওষুধ হলো paracetamol. সাধারণ জ্বর, মাথা ব্যথা, শরীর ব্যথা কিংবা ঠান্ডা লাগার পর শরীর গরম হয়ে গেলে paracetamol বেশ কার্যকর। এটি সাধারণত শিশু থেকে শুরু করে বয়স্ক সবাই নিতে পারেন। তবে ডোজের ব্যাপারে অবশ্যই বয়স ও ওজন অনুযায়ী খেয়াল রাখতে হবে। কিছু ক্ষেত্রে ব্যথা অনেক বেশি হতে পারে, যেমন দাঁতের ব্যথা, মাংসপেশির টান বা জয়েন্টে ব্যথা। সেক্ষেত্রে আইবুপ্রোফেন ব্যবহার করা যায়। এটি পেইন রিলিফে ভালো কাজ করে, তবে সবার জন্য উপযুক্ত নয়। যাদের কিডনি সমস্যা আছে, পেটে আলসার আছে অথবা অতিরিক্ত অ্যাসিডিটি হয়, তাদের আইবুপ্রোফেন খাওয়া উচিত নয়। এই ওষুধ খেলে অবশ্যই পেট ভরে খেতে হবে, না হলে পেটে গ্যাস্ট্রিকের সমস্যা বাড়তে পারে। অনেক সময় মানুষ ভুল করে বেশি মাত্রায় পেইন কিলার খেয়ে ফেলেন, যা মারাত্মক হতে পারে। তাই মনে রাখবেন, কোনো ওষুধই বিনা প্রয়োজনে বা ডোজ না জেনে খাওয়া যাবে না। শিশুদের ক্ষেত্রে সিরাপ আকারের ডোজ দেওয়া হয়, বয়স্কদের ক্ষেত্রে ট্যাবলেট, তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী। জ্বর কমানোর পাশাপাশি শরীর ঠান্ডা রাখা, পানি বেশি খাওয়া এবং বিশ্রাম নেওয়া সমান জরুরি। তাই সবসময় বাড়ি বা ভ্রমণের ব্যাগে paracetamol রাখবেন এবং প্রয়োজনে আইবুপ্রোফেন রাখবেন, তবে তার ব্যবহার সীমিত রাখবেন। আবহাওয়ার পরিবর্তনে সর্দি, কাশি বা হাঁচি কাশির সমস্যা খুবই সাধারণ। বিশেষ করে ভ্রমণের সময় হঠাৎ তাপমাত্রা পরিবর্তন হলে কিংবা ধুলাবালিতে অ্যালার্জি দেখা দিলে সমস্যাটা আরও বেশি হয়। এই সময় সবচেয়ে দরকারি হলো অ্যান্টিহিস্টামিন ওষুধ। বাজারে বিভিন্ন অ্যান্টিহিস্টামিন আছে, যেমন সেটিরিজিন বা ফেক্সোফেনাডিন। এগুলো হাঁচি, নাক দিয়ে পানি পড়া, চোখ চুলকানো বা হঠাৎ অ্যালার্জি রিয়াকশনের জন্য কার্যকর। তবে কিছু অ্যান্টিহিস্টামিন খেলে ঘুম ঘুম ভাব আসতে পারে, তাই গাড়ি চালানোর আগে বা গুরুত্বপূর্ণ কাজে যাওয়ার আগে সেটা খাওয়া থেকে বিরত থাকুন।
কাশির ক্ষেত্রে দুই ধরনের প্রবলেম হয়, শুকনো কাশি আর কফযুক্ত কাশি। শুকনো কাশিতে গলা ব্যথা বেশি হয়, তখন কফ লজেন্স বা চুষে খাওয়ার ট্যাবলেট বেশ কাজ করে। গলা ভেজা রাখার জন্য বারবার পানি পান করাও জরুরি। যদি কাশি অনেকদিন ধরে চলতে থাকে বা কফে রক্ত দেখা যায়, তাহলে অবশ্যই ডাক্তার দেখাতে হবে। নিজে থেকে ওষুধ খেয়ে দেরি করা উচিত নয়। অনেকে অ্যালার্জি হলে অযথা অ্যান্টিবায়োটিক খেতে শুরু করেন, যা একেবারেই ভুল। সাধারণ সর্দি কাশি ভাইরাসজনিত, এতে অ্যান্টিবায়োটিকের কোনো কাজ নেই। বরং অপ্রয়োজনে অ্যান্টিবায়োটিক খেলে শরীরে রেজিস্ট্যান্স তৈরি হয়, ভবিষ্যতে বড় অসুখ হলে ওষুধ কাজ নাও করতে পারে। তাই সর্দি কাশির জন্য সবসময় সহজ সমাধান, যেমন গরম পানি খাওয়া, স্টিম নেওয়া, গরম স্যুপ খাওয়া এবং সঠিক অ্যান্টিহিস্টামিন ব্যবহার করাই যথেষ্ট। ভ্রমণের ব্যাগে অন্তত একটি অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট এবং কাশি উপশমের জন্য লজেন্স রাখুন। পেটের সমস্যা বা ভ্রমণজনিত অসুস্থতা এমন কিছু যা হঠাৎ করেই আপনার ভ্রমণ বা দৈনন্দিন জীবনে বড় অসুবিধা তৈরি করতে পারে। সবচেয়ে সাধারণ হলো ডায়রিয়া এবং বমি। এই ক্ষেত্রে প্রথম এবং সবচেয়ে জরুরি জিনিস হলো ওআরএস বা ওরস্যালাইন। শরীর থেকে প্রচুর পানি ও লবণ বের হয়ে যায়, তাই ওরস্যালাইনই জীবন বাঁচাতে পারে। গ্যাস্ট্রিক বা অম্লতার সমস্যার জন্য কাজে আসে অ্যান্টাসিড, যেমন ওমিপ্রাজল অথবা সাধারণ অ্যান্টাসিড সিরাপ। যারা বাইরে খেতে গিয়ে অস্বস্তি অনুভব করেন তাদের জন্য ব্যাগে এগুলো রাখা খুবই দরকারি। তবে মনে রাখবেন, প্রতিদিন অনিয়মিতভাবে এগুলো খেলে শরীরের স্বাভাবিক অ্যাসিডিটি সিস্টেমের ক্ষতি হতে পারে। ভ্রমণের সময় অনেকের হয় মোশন সিকনেস, মানে গাড়ি বা প্লেনে উঠলে বমি বমি লাগে। এর জন্য ডমপিরিডন বা অন্ডানসেট্রন ভালো কাজ করে। তবে গর্ভবতী নারী বা শিশুদের ক্ষেত্রে ওষুধ ব্যবহারে বাড়তি সতর্ক থাকতে হবে। তীব্র ডায়রিয়া নিয়ন্ত্রণে অনেকে লোপেরামাইড ব্যবহার করেন। এটা হঠাৎ টয়লেটে যাওয়া বন্ধ করতে পারে, তবে জ্বর থাকলে বা শিশুদের ক্ষেত্রে এটা দেওয়া উচিত নয়, কারণ এতে ভেতরে জীবাণু শরীরে থেকে যায়। সর্বোপরি পেটের সমস্যা এড়াতে সবসময় খাবার দাবারে সতর্ক হতে হবে। অপরিষ্কার পানি বা রাস্তার খাবার থেকে যতটা সম্ভব দূরে থাকুন। ভ্রমণে ছোট ছোট একটা মেডিসিন কিট রাখুন, যেখানে ওরস্যালাইন, অ্যান্টাসিড, বমি প্রতিরোধক ওষুধ এবং প্রয়োজনীয় লোপেরামাইড থাকবে। এগুলো আপনাকে হঠাৎ অসুস্থ হলেও ভ্রমণ চালিয়ে যেতে সাহায্য করবে। প্রতিদিনের জীবনে কিংবা ভ্রমণের সময় হঠাৎ কেটে যাওয়া, পড়ে গিয়ে আঘাত পাওয়া বা হালকা পড়ার মতো সমস্যা হতেই পারে। এগুলোর জন্য সবসময় একটা ছোট ফার্স্ট এইড কিট রাখা জরুরি। প্রথমেই দরকার অ্যান্টিসেপটিক সলিউশন, যেমন ডেটল বা স্যাভলন জাতীয় দ্রবণ, যা ক্ষত পরিষ্কার করতে সাহায্য করে। কাটা ছেঁড়া হলে প্রথমেই পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপর অ্যান্টিসেপটিক দিয়ে ধুতে হবে। ক্ষতে ইনফেকশন ঠেকাতে হলে কাজে আসে অ্যান্টিবায়োটিক অয়েনমেন্ট, যেমন ফিউসিডিক অ্যাসিড বা মিউপিরোসিন। এগুলো ক্ষতের জায়গায় পাতলা করে লাগিয়ে দিলে জীবাণু সংক্রমণের ঝুঁকি কমে যায়। এছাড়া ছোটখাটো কাটা ছেঁড়ার জন্য ব্যান্ডেজ, কটন, ব্যান্ডেজ রাখা দরকার। ভ্রমণে এগুলো খুব বেশি জায়গা নেয় না, কিন্তু কাজে আসে অনেক।
পোড়া জায়গার জন্য রাখা যায় সিলভার সালফাডায়াজিন ক্রিম, যা পোড়ার ক্ষতকে ঠান্ডা রাখে এবং ইনফেকশন প্রতিরোধ করে। অনেক সময় মানুষ ক্ষতে সরাসরি অ্যান্টিবায়োটিক ট্যাবলেট খেতে শুরু করেন, যা অপ্রয়োজনীয়। সাধারণ ছোটখাটো ইনজুরিতে স্থানীয় চিকিৎসা যথেষ্ট। শুধু যদি ক্ষত বড় হয়, রক্তপাত বন্ধ না হয় বা ইনফেকশনের লক্ষণ দেখা দেয়, তখন ডাক্তার দেখাতে হবে। তাই সবসময় আপনার হোম মেডিসিন বক্স বা ভ্রমণ ব্যাগে ছোট ফার্স্ট এইড সেট রাখুন। যাদের দীর্ঘমেয়াদী বা ক্রনিক রোগ আছে, তাদের ক্ষেত্রে সবসময় বাড়তি সতর্কতা দরকার। কারণ তারা যদি নিয়মিত ওষুধ না খান বা ভ্রমণের সময় প্রয়োজনীয় ওষুধ সাথে না থাকে, তবে হঠাৎ জটিলতা তৈরি হতে পারে। যেমন ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে ইনসুলিন বা ট্যাবলেট দুটিই অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভ্রমণে বের হলে অবশ্যই ইনসুলিন ইনজেকশন, প্রয়োজনীয় সিরিঞ্জ এবং ব্লাড সুগার মাপার মেশিন রাখতে হবে। গরমে ইনসুলিন নষ্ট হয়ে যেতে পারে, তাই কুলার ব্যাগ বা ঠান্ডা জায়গায় রাখতে হবে। একইভাবে হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপের রোগীদের জন্য নিয়মিত ব্লাড প্রেশার নিয়ন্ত্রণকারী ট্যাবলেট অপরিহার্য। অনেকেই ভাবেন 1-2 দিন না খেলেও হবে, কিন্তু আসলে এটি বড় বিপজ্জনক একটি অবস্থা। হঠাৎ ব্লাড প্রেশার বেড়ে গেলে স্ট্রোক বা হার্ট অ্যাটাকের ঝুঁকি থাকে। তাই নিজের প্রেসক্রিপশনে লেখা নিয়মিত ওষুধ সবসময় রাখতে হবে। অ্যাজমা রোগীদের জন্য ইনহেলার একটি লাইফ সেভিং মেডিসিন। হঠাৎ শ্বাসকষ্ট হলে ইনহেলার না থাকলে জীবন হুমকির মুখে পড়তে পারে। তাই অ্যাজমা রোগী হলে অবশ্যই ইনহেলার দুটি রাখতে হবে, একটি রিলিভার আর একটি কন্ট্রোলার, এবং কোনটা কখন ব্যবহার করতে হবে সেটা ভালোভাবে জানতে হবে। অন্যদিকে হৃদরোগীদের জন্য ব্লাড থিনার বা বিশেষ কিছু ওষুধও খুব জরুরি। ভ্রমণে গেলে সবসময় প্রেসক্রিপশনের কপি সাথে রাখা ভালো, যাতে প্রয়োজনে অন্য দেশে বা শহরে ডাক্তার দেখাতে সঠিক তথ্য পাওয়া যায়। শিশু ও বয়স্কদের জন্য ওষুধ ব্যবহারে বিশেষ যত্ন প্রয়োজন। অনেকেই ভুল করে শিশুদের ক্ষেত্রে বড়দের ওষুধ অর্ধেক করে দেন, যা বিপজ্জনক হতে পারে। শিশুদের ওষুধ সাধারণত সিরাপ আকারে তৈরি হয় এবং ডোজ নির্ধারণ করা হয় বয়স ও ওজন অনুযায়ী। তাই বাচ্চাদের ক্ষেত্রে সবসময় ডাক্তারের দেওয়া নির্দেশনা মেনে চলা দরকারি। শিশুদের জন্য ঘরে রাখতে পারেন শিশু উপযোগী paracetamol সিরাপ, যা জ্বর বা ব্যথায় ব্যবহার করা যায়। ডায়রিয়া হলে শিশুদের জন্য বিশেষভাবে তৈরি ওআরএস বা ওরসালাইন রাখা উচিত। এছাড়া শিশুদের অ্যালার্জির সমস্যা থাকলে শিশুদের ডোজ অনুযায়ী অ্যান্টিহিস্টামিন রাখা যেতে পারে, তবে অবশ্যই শিশুর বয়সের সাথে মিলিয়ে। অন্যদিকে বয়স্করা অনেক সময় একাধিক রোগে আক্রান্ত থাকেন, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, কিডনি রোগ বা লিভারের সমস্যা। এসব ক্ষেত্রে ওষুধ বাছাইয়ে বাড়তি সতর্ক থাকতে হয়। যেমন কিডনি সমস্যা থাকলে অনেক ব্যথানাশক ওষুধ দেওয়া যায় না, লিভারের সমস্যা থাকলে আবার হেপাটোটক্সিক ওষুধ এড়াতে হবে। বয়স্করা আবার ভুলে যেতে পারেন নিয়মিত ওষুধ খেতে, তাই তাদের ওষুধগুলো আলাদা আলাদা ছোট বক্সে বা পিল অর্গানাইজারে সাজিয়ে রাখা ভালো। আর শিশুদের ওষুধ সবসময় তাদের নাগালের বাইরে রাখতে হবে, কারণ দুর্ঘটনাক্রমে শিশু যদি বেশি খেয়ে ফেলে তবে মারাত্মক বিপদ হতে পারে।
ভ্রমণে বের হলে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো সীমিত জায়গায় প্রয়োজনীয় সবকিছু সাথে রাখা। ওষুধের ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। তাই ভ্রমণের আগে ছোট একটি travel medicine kit বানিয়ে নিন। এর মধ্যে রাখুন ORSaline, paracetamol, antacid, antihistamine, Band-Aid এবং মোশন সিকনেসের জন্য ডমপিরিডন বা অন্ডানসেট্রন। বিদেশ ভ্রমণে গেলে অবশ্যই আপনার প্রেসক্রিপশনের একটি কপি সাথে রাখুন। অনেক দেশে এয়ারপোর্টে ওষুধ নিয়ে প্রশ্ন করা হয়, তখন প্রেসক্রিপশন দেখাতে হয়। বিশেষ করে ইনসুলিন, ইনহেলার বা ব্লাড থিনার জাতীয় ওষুধ থাকলে এটি আরও জরুরি। ভ্রমণের সময় ওষুধ রাখবেন ছোট এয়ারটাইট বা বায়ুরোধী পাউচে, যাতে আর্দ্রতায় নষ্ট না হয়। দীর্ঘ ভ্রমণে বের হলে এক জায়গায় সব ওষুধ না রেখে ব্যাগের আলাদা আলাদা অংশে ভাগ করে রাখুন, যেন হারিয়ে গেলে পুরোটা একসাথে না যায়। যদি গরম দেশে যান তবে ওআরএস অবশ্যই সাথে নেবেন। পাহাড়ি বা ট্রেন, বাস, প্লেনে ভ্রমণ করলে বমি প্রতিরোধের ওষুধ অপরিহার্য। আর সবসময় চেষ্টা করুন জরুরি ওষুধ হাতের নাগালে রাখতে, যেন ব্যাগ খুলতে দেরি না হয়। ওষুধ হাতে থাকলেই যে যে কোনো সমস্যায় খাওয়া যাবে তা নয়। এখানে কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা মানতে হবে। প্রথমত, কখনোই নিজে থেকে অ্যান্টিবায়োটিক শুরু করবেন না। অ্যান্টিবায়োটিক শুধুমাত্র ডাক্তারের পরামর্শেই নিতে হবে। ভুলভাবে খেলে তা ভবিষ্যতে বড় ধরনের রেজিস্ট্যান্স তৈরি করতে পারে। দ্বিতীয়ত, সবসময় ওষুধের এক্সপায়ারি ডেট দেখে নেবেন। মেয়াদোত্তীর্ণ ওষুধ খেলে উপকারের বদলে ক্ষতি হতে পারে। তৃতীয়ত, ওষুধ রাখবেন শিশুদের নাগালের বাইরে। অনেক দুর্ঘটনা ঘটে শুধু এই কারণে যে বাচ্চারা খেলতে খেলতে ওষুধ খেয়ে ফেলে। চতুর্থত, অনেক ওষুধ গরমে নষ্ট হয়ে যায়, তাই সরাসরি রোদে বা গরম জায়গায় রাখবেন না। ঠান্ডা শুকনা জায়গায় রাখতে হবে। ইনসুলিন বা কিছু বিশেষ ওষুধের ক্ষেত্রে অবশ্যই রেফ্রিজারেশনের ব্যবস্থা রাখতে হবে। সবশেষে, ওষুধ কখনোই অন্য কাউকে শেয়ার করবেন না। কারো ওষুধ অন্যজন খেলে পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। নিজের ওষুধ নিজে খাবেন এবং প্রয়োজনে ডাক্তারের সঙ্গে পরামর্শ করবেন। আজকের আলোচনায় আমরা দেখলাম ঘরে বা ভ্রমণের সময় সবসময় কিছু প্রয়োজনীয় ওষুধ রাখা কতটা জরুরি। paracetamol, অ্যান্টিহিস্টামিন, অ্যান্টাসিড, ওরস্যালাইন থেকে শুরু করে ফার্স্ট এইডের জিনিসপত্র সবগুলোই আমাদের দৈনন্দিন জীবনে ছোটখাটো অসুস্থতা সামলাতে সাহায্য করে। আবার ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, অ্যাজমার মতো ক্রনিক রোগীদের জন্য তাদের নিজস্ব নিয়মিত ওষুধ রাখা একেবারেই অপরিহার্য। তবে মনে রাখতে হবে, ওষুধ কখনোই ডাক্তারের বিকল্প নয়। ঘরে এসব ওষুধ রাখবেন প্রাথমিক ব্যবহারের জন্য, কিন্তু যদি সমস্যা দীর্ঘস্থায়ী হয় বা গুরুতর হয়ে ওঠে তবে অবশ্যই চিকিৎসকের কাছে যাবেন। ভ্রমণের জন্য একটি ছোট ট্রাভেল কিট তৈরি করুন, প্রেসক্রিপশন সাথে রাখুন এবং সবসময় ওষুধ নিরাপদে সংরক্ষণ করুন। স্বাস্থ্যই জীবনের মূল সম্পদ, তাই সচেতন থাকুন, নিজের ও পরিবারের সুরক্ষা নিশ্চিত করুন। আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।